বন্ধুরা দেখো আমি কি করতেছি। তো আমার সকাল থেকে সকাল থেকে শরীরটা অনেক খারাপ, একদম খুবই খারাপ লাগতেছে, কি বলবো। তো আবার কালকে একাদশী থাকবো, তো আজকে সেজন্য নিরামিষ খেতে হবে। তো আমি কি করতেছি, এখন খাবারগুলো কেটে নিয়েছি এই পুষ্টি সয়াবিন তেল দিয়ে। দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, তো তেল দিয়ে দিলাম। এখন আমি ভাজি করব, ভাজি করে ভাত খাবো। কি করবো, শরীর যদি ভালো না থাকে কিছু করতে ইচ্ছা করতেছে না। তো এখন লবণ হলুদ দিয়ে কাঁকরোল মেখে নিচ্ছি, মেখে নিয়ে ভাজি করব। এটাতে ভাত হয়ে গেছে, ভাত রান্না করে ফেলছি। ভাতটা রান্না করে ঘুমিয়েছিলাম। আজকে আমি অনেকদিন ধরে নাইট করেছি, তো ঘুম হয় নাই। তো কালকে তো একাদশী থাকবো, সেজন্য নিরামিষ করতে হবে, নিরামিষ খেতে হবে আজকে। ওদের জন্য মাংস রান্না করা ছিল, তো আমি আমার জন্য তো কিছু একটা করতে হবে। এখন কি করব, কি দেওয়া লাগছে, এখন কাঁকরোলটা ভাজি করে নিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, আমি কাঁকরোলটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আজকে আমি খেয়ে ফেলবো, অনেক বেলা হয়ে গেছে। আশা করে কেউ না থাকলে যা হয় আর কি। তো আমরা অনেক সময় অনেক কষ্টে থাকি। ঘরে কিন্তু সবজি আরও আছে, আলু আছে, মিষ্টি কুমড়ো আছে, কিন্তু আমি এগুলো করতেছি না, শুধু এটা দিয়ে খাবো। যেটা দিয়ে খেতে ইচ্ছে করতেছে সেটা দেখাচ্ছি। তো আমি এখন এটা একটু দেখে দিচ্ছি, আর ওটা দেখে দিচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। তো সব কথা একটা কথা কি জানো, শরীরটা স্বাস্থ্যের সকল মূল হলো শরীর।
স্বাস্থ্য, তোমার শরীর ভালো থাকবে, সব কিছু তোমার ভালো লাগবে। শরীর তোমার ভালো থাকবে না, কোনো কিছু আর তোমার ভালো লাগবে না। তো নাইট করেছি, নাইট করাতেই তো আমি কি করছি, নেটের খুবই সমস্যা থাকে, তো আমি রাত্রে শুধু উঠে উঠে দেখছি আমার এলবিটা কেটে গেছে কিনা। হ্যাঁ, যেটা চিন্তা করেছি সেটা হয়েছে, লাইভ কেটে গিয়েছিল কালকে, যেমন কালকে রাত্রে তিনবার লাইভটা কেটে গিয়েছে। তো এখন তো কি বলবো, বলতে ইচ্ছা করতেছে না। যাদেরকে সময় দিয়ে আসছি সবাই, সবাই তো সময় দিচ্ছে না। যারা যারা সময় দিচ্ছে, লাইভটা কেটা কাটার পরে যখন কেটে যায় তখন আবার ওরা জয়েন হয় না। তো কিছু কিছু নতুন বন্ধুরা ছিল, এখন তো ইউটিউবে অনেক সুন্দর আপডেট দিয়েছে, বোঝা বুঝতে পারা যায় কে ছিল কে ছিল না। তো সব কিছু মিলে কিন্তু আমার খুবই কষ্ট হচ্ছে। যাদেরকে সময় দিচ্ছে তারাও কিন্তু আমার লাইভে সময় দিচ্ছে না। আর তার মধ্যে আমি প্রচুর আজকে কয়েকদিন, আজকে একটানা আমি চার দিন চার দিন নাইট করেছি, তো সেজন্য আমার একটু ঘুম হয় নাই, সেজন্য খুবই খারাপ লাগতেছে। আমি আজকে শুধু নাস্তা করে ভাতটা রান্না করে অনেকক্ষণ ঘুমিয়েছি, এখন কিন্তু প্রচুর খিদে লাগছে। কি করব, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমি এই বাজিটা করতেছি। আজকে শুধু আমি এই বাজিটাই দিয়ে ভাত খাবো। তো তোমাদের সাথে বন্ধুরা, তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। তো যারা যারা যাদেরকে আমি সময় দিয়ে আসি, সারাদিন লাইভে লাইভে দৌড়াদৌড়ি করি, প্লিজ তোমরা সবাই আমার পাশে থাকো, আমাকে একটু সাহায্য করো, সময় দাও। তা না হলে আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। তার সঙ্গে ভিডিওটা করতাম না, শুধু এই যে আমার কষ্ট হয়েছে, ঘুম গিয়েছে, কষ্ট ঘুম গিয়েছে, জেগেছিলাম বলে রাত্রে, তো ঘুমটা হয় নাই বলে তো খুব খারাপ লাগছিল। এত বেলা হয়ে গেছে, এখন উঠে কাগজটা বাজে করতেছি। এগুলো এখানে একদম কোনো মিথ্যা নেই, সব সত্যি যা বলছি। এমন তো না আমার মা আছে আমার জন্য রান্না করে রাখবে। তো আমরা মেয়েরা কিন্তু অনেক অসহায়, অনেক কষ্ট, আমরা কিন্তু কষ্টের সম্মুখীন হই, কিন্তু আমরা কাউকে কিছু বলতে পারি না।
যেমন আজকে আমি এই একটা ভাজি দিয়েই খাবো, অথচ ঘরে সব কিছু আছে। আমাদের উপরে সব নির্ভর করে। তা আমাদের যদি আমি যদি এখন যদি ভালোই থাকতাম, যদি ঘুমিয়ে না যাইতাম, তো তাহলে তো আমি একটা ডাল রান্না করতাম, সবগুলো তরকারি একটা সবজি রান্না করে খেতে পারতাম। তো এটা হলো আমাদের মেয়েদের জীবন। তো বন্ধুরা, আমি তোমাদের কাছে অনুরোধ করে বলছি, যাদের যাদের আমি সময় দিই, তোমরা সবাই কিন্তু আমার বেঁচে এসো, এই দিদিভাইকে একটু সময় দাও। আমিও তোমাদেরকে সময় দিতে চাই, তোমাদের পাশে অবশ্যই অবশ্যই থাকতে চাই। তোমরাও আমাদের আমার পাশে থাক থেকে আমাকে একটু সময় দিবে। তো আমার ভিডিওটা দেখবে, আমার ভিডিওটা দেখার পরে বুঝতে পারবে আমিও অনেক কষ্টে আছি। সেজন্য আজকে আমি এই ভিডিওটা করলাম। এমন কিছু রান্না করি নেই, সেজন্য দেখানোর জন্য এই ভিডিওটা আমি করি নেই। আমি শুধু আমার কষ্টটা শেয়ার করার জন্য তোমাদের কাছে এই রান্না, এই ভাজি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না আমি কেন ভিডিওটা করেছি। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য শুভকামনা রেখে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। তো সবাই ভালো থাকবে। রাধে রাধে, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, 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 জয় শ্রীকৃষ্ণ।